এই যে এই যে এই যে এদিকে এদিকে দেখো, এদিকে দেখো, photo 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 photo.
বহিব পৰা হ'ল ন মা?
এদিকে তাকা, এদিকে তাকা, এই ফলে তাকা, ও তাকাবেই না।
এইফালে আণ্টি ৰ'ব, মই দিছো, মই দিছো, মই দিছো।
এই বন্ধুরা, সকাল সকাল পুজো হয়ে গেল, আর ঠাকুর ঘরেও আমি পুজো করে নিয়েছি, আর ডাইনিং স্পেসও একটা ধূপ জ্বালিয়ে দিয়েছি। Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল পুজো করে এখন আপনাদের সাথে আমি welcome করলাম, কেন কি সকালটা যদি এরকম পুজো দিয়ে দেখানো হয় আপনাদেরও ভালো আর আমারও ভালো। সকাল সকাল ওই ঝাড়ু হাতে ঘর ঝাড়ু দেবো সেটা ভালো লাগে না, কেন কি আপনারা জানেনই সরস্বতী পুজোর দিন থেকে আমাদের কাজের বউটা আসছে না। এখন কালকে গেছে সরস্বতী পুজো, আজকে সুইচ অফ, ফোনটাই সুইচ অফ। বলুন তো এদেরকে কি ক্ষমা করা যায়? আপনারাই বলবেন। তো যাই হোক, এলে তো ঝগড়া হয়ে যায়, তো আমি একটা অন্য কাজের বউ খুঁজছি, যদি পাই তো ছাড়ি দেবো। রোজ রোজ এটা ভালো লাগে না। শিবরাত্রির সময় পাহাড়ের উপরে শিবরাত্রি পুজো হয় তো সে এক মাস ধরে কীর্তন চলে, ওর এক মাস ধরে ওর রোজ না রোজ বাহানা, আজকে এই কালকে ওই কালকে সেই, পুরো শিবরাত্রিটা ভোর। তো চলুন, কিছু করার নেই। আর আজকে রান্নাবান্না নেই জানেন, আজকে পরবো একটা মেখলা চাদর, যাবো নিমন্ত্রণ বাড়ি। তো আমার হাজব্যান্ড গেছে আজকে শনিবার, আজকে আমার হাজব্যান্ড গেছে অফিস, একদম জরুরি মিটিং আছে, জানি না কখন আসবে। তো এই যে মেখলা চাদর বার করে রেখেছি এই যে, কিন্তু জানেন এটা হয়েছে কি বহু আগেকার, ব্লাউজটা গেছে ছোট হয়ে, বড় মোটা হয়ে গেছে জানেন। এত কম খাওয়া দাওয়া করি তাও মোটা হয়ে যায় জানেন। এগুলো হলো জিন। আমার মা মোটা ছিল, বাবা ঠিকঠাক ছিল, মা মোটা ছিল না। মোটা মানে কি, এই যা খেত ফুলে যেত। এইটা পরবো মেখলা চাদর, এটা এটা হলো মেখলাটা, না এইটা হলো চাদর, আর এটা হলো মেখলা। যাচ্ছি একটা অসমিয়ার বাড়িতেই, চুলটা খুলে দিই, স্নান করেছি না, ভেজা আছে। চুলগুলো কাটিং করতে হবে জানেন, কাটিং করা আর হচ্ছে না। প্রায়ই ভাবি চুলটা কাটিং করবো কাটিং করবো, কাটিং আর হচ্ছে না। তো সকাল সকাল জানেন ওই যে বললাম ঘর ঝাড়ু পোছা, বাবারে বাবা বাইরে কাপড়, এগুলো দেখাতে ভালো লাগে না। পুজো করছি ভালো, তাতে আপনাদেরও ভালো, বেশ পুজো দেখলেন আর আমারও ভালো। ভালো দেখলেই সব জিনিস ভালো ভালো। আমার তো মানে কি ভালো দেখাতে পারলেই ভালো লাগে, খারাপ দেখাতে কি ভালো লাগে? সকালে আপনি ব্লগ খুললেন আমার, দেখলেন ঝাড়ু দিচ্ছি। তো চলুন এখন পরবো মেখলা চাদর। আমার হাজব্যান্ড গেছে, বলছে তুমি তৈরি হয়ে যাও। আর নে নেলগুলো দেখেছেন, এগুলো এগুলো সেদিন নেল পালিশটা কিনেছি না, ভাবছি আজকে লাগাবো। চলুন দেখি আগে ওঠাই তো। আমার হাজব্যান্ড কি বলছে বলো তো, তৈরি টৈরি হয়ে থাকবে, মানে আমি মানে ঘরে আসবে আর আমি মানে বেরিয়ে যাব। তো চলুন নিয়ে আসি নেল পালিশটা। ওই যে কিনেছিলাম না সেদিন একটা, ল্যাকমের সিলভার কালার, ওইটাই পরবো। এটা বনির ঘর। এই যে এই এক জায়গায় রেখে দিই বলে না থাকে, এক জায়গায় রেখে দিই বলে থাকে। একটা যদি মেয়ে থাকতো আমার কত ভালো হতো বলুন। যাদের মেয়ে আছে তারা আমি ভাবি ভালো। ছোটো থেকে আমি বাচ্চা মেয়ে বাচ্চাদের বেশি ভালোবাসি, ভালোবাসতাম। তো দুদিকে চুল বেঁধে দিতাম, ছোট ছোট জামা, বেশ একদম ছোট ছোট বাচ্চারা দেখবেন ছোট ছোট জামা পরলে ভীষণ ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে। একটু অন্ধকার অন্ধকার আসছে জানেন, এই জানলাগুলো খুলিনি না, আর লাইটও জ্বালাইনি। কিনেছি কবে থেকে জানেন, কাজের চাপে। কালকে জানেন সরস্বতী পুজো ছিল, আর আমার খুব আগেকার সেই স্কুল লাইফের কথা খুব মনে পড়ছিল। সেই স্কুলে যেতাম বন্ধুদের সাথে, বেশ শাড়ি টাড়ি পরে, তখন এইট নাইনে পড়তাম, তো শাড়িগুলো পরতে ভালোই লাগতো। আর সরস্বতী পুজো হলে একরকম ভ্যালেন্টাইন ডে, সত্যি কথা। যত পুরো মানে প্রেমিক প্রেমিকারা সেই দিন সেদিন নতুন করে হয়ও, আবার পুরনোরাও ঘুরে বেড়ায়। আর আমার খুব মনে পড়ছিল কি বলুন তো, সরস্বতী পূজার দিন আমাদের স্কুলে খিচুড়ি খাওয়ানো হতো, তাহলে খিচুড়ি হতো, পুজো হতো, প্রসাদ দেওয়া হতো, এই এলাহি ব্যাপার হতো। আমার জানেন নেল এমনিই বড় বড়। এই যে এই নেল পালিশটা কিনেছিলাম না, আপনাদের দেখেছিলাম। চলুন এখন পড়া স্টার্ট করি। তাও তো নেলগুলো কেটে দিয়েছি জানেন, অনেকটা ছোট করেছি। কেমন লাগছে? তো চলুন দেখি মেখলা চাদর পরি কি শাড়ি পরি। মেখলা চাদরের ব্লাউজটাই গেছে ছোট হয়ে, কি পরবো বলুন। আর হাজব্যান্ডকে ফোন করি দেখি, দাঁড়ান আসতে দেরি আছে কিনা দেখেন। তোমার কি আসতে দেরি হবে? তাহলে পরবো আমি? আচ্ছা, হাজব্যান্ডকে ফোন করেছিলাম, বললো বেরোচ্ছে। তো চলুন আমি চটপট রেডি হয়ে যাই। এটা একটু শুকিয়ে যাবে জানেন, চ্যাট চ্যাট করছে, খুব সুন্দর জানেন। পাটা পরতে পারলাম না, ভুঁড়ি হয়ে গেছে জানেন, নিচু হয়ে পরতে পারে না। হাজব্যান্ডকে বলবো পরিয়ে দিতে, আগে ঋষি বনি পরিয়ে দিত, তো ওরা তো নেই। এই জন্যেই বলছিলাম একটা মেয়ে দরকার জানেন। যাদের মেয়ে হয় তারা অসুখী হবেন না, মেয়ে খুব দরকার, অসুখী একদম হবেন না। মেয়ে মেয়েরা মেয়েদের কষ্টটা বোঝে, মাদের কষ্টটা বোঝে, ছেলেরাও বোঝে, কিন্তু মেয়ের মতন বুঝবে না। এটা তো আমি গ্যারেন্টি লিখে দিচ্ছি। আমার মায়ের যখন কষ্ট, কোনো জিনিসে কষ্ট হতো না, মানে আমাদের অনেক বেশি কষ্ট হতো, আমার ভাইদেরও হতো, কিন্তু দেখতাম তুলনামূলক কম। আমার বিয়ের পর তখন বুঝতে পারলাম যে মেয়ে আর ছেলের ডিফারেন্সটা কত। মা বাবাকে মেয়েরা যেমন পরের ঘরে থেকেও না মানে একটা ভালোবাসা, মা ছেলেরা কিন্তু সেই তুলনামূলক কম যায় বলুন, আমি এত কিছু খুলে বলবো না, কিন্তু কম। তো আমি এটা পরে নিই, চলুন এটাই আজকে পরবো।
এখানে গান বাজছে, আপনারা হয়তো শুনলেনই, আমারও খুব অসুবিধা হচ্ছে, সেজন্য ভয়েস দিতেই হলো। আমি যে কারো বাড়িতে যাব আর সেখানে গিয়ে খাবার ভিডিও সেটা খুব একটা করতে পারবো না, অল্প স্বল্প ভিডিও করে আপনাদের দেখাবো।
এমনি ঘরোয়া নেমন্তন্ন বলতে পারেন, অনেক দিন মাঝে মাঝে আমিও করি আর ওরাও করে, তো সেই জন্য করতে পারবো না, মানে গেছি ওইটুকুই দেখাবো, বাদ বাকিটা এতটা দেখাতে পারবো না, জানিয়ে দিলাম। তো চলুন, সবাই তো পছন্দ করে না, না মনে করুন অল্প স্বল্পই করেছে কিছু রান্না বান্না, সেটা ক্যামেরার সামনে ধরাটা ঠিক নয়। কিছু কিছু জিনিস না মানে প্রাইভেসি থাকা দরকার, সব জিনিস ওপেন করে দেওয়ার দরকার নেই। অনেকে বলবে এ মা খেতে গেলেন কি খাওয়ালো, বিচ্ছিরি। খারাপ কমেন্টে তো অভাব নাই, ভালো কমেন্টেরই অভাব আছে। তবে ভালো যে নেই এই দুনিয়াতে নয়, অনেক ভালো মানুষ আছে, অনেক। তো যাই হোক, আমার মেকআপ কিন্তু এইরকমই, মানে একটু ক্রিম মেখেছি, একটা টিপ পরেছি, একটু লিপস্টিক, এই হলো আমার মেকআপ। বিয়ে ঘরে গেলে আমি এমনি যাই, সাধারণ আপনাদের কাছে এলো এমনিই আসি, কেন আর কি মাখবো, কিছুই তো নেই। তো চলুন একটু বসে গল্প করলাম, যেহেতু না আজকে রান্না বান্না নেই। জানেন এই ব্লাউজের চেনটা কালকে টেস্ট করছিলাম যে এটা হয় কি না, দেখলাম হলো তো নাই। হাজব্যান্ডকে বললাম চেনটা লাগিয়ে দাও, এমন টানলো ছিঁড়ে গেল। এই যে দেখুন চেনের ক্লিপটাই নেই, ছিঁড়ে দিয়েছে। টানবো কী করে, সাইডে চেন আছে, সাইডে এই চেনের চেনটা ধরে যে টানবো সেটা টানতে পারছি না। তো যাই হোক, এটা এখন পরা যাবে না এটা।
তো দেখুন বন্ধুরা, অন্য ব্লাউজটা দিয়ে আমি পরেছি, কিন্তু খারাপ লাগছে না, ভালোই লাগছে।
দেখুন বন্ধুরা, এই হলো মেখলা চাদর। তো চলুন রেডি হয়ে গেছি, এরপরে বেরোবো। আমি খালি চুলটা এমনি করেই যাব, চুলটা কাটিং করবো, এত ছোট ছোট জানেন, তাহলে আর বানতে টানতে হবে না। কেমন লাগছে অবশ্যই বলবেন। এটা সস্তার মেখলা চাদর, খুব একটা দাম নয়, পনেরোশো টাকা দাম, পনেরোশো কি আঠেরো। এটা হয়ে গেল প্রায় আট ন বছর, এখন হয়তো দাম হয়ে গেছে। আর এই ব্লাউজটার সাথে মানিয়েছে কিনা বলবেন, ওইটা ছোট হয়ে গেছে। তো চলুন, আরেকজনকে দেখানো হয়নি, ফোন করার সাথে চলে এসছে। দেখুন বউকে কত ভালোবাসে, দেখছেন বউকে কত ভালোবাসে, একবার ফোন করাতে সঙ্গে সঙ্গে ঘর চলে এসছে। হাজব্যান্ডকে দিয়ে পিন আপ পড়াচ্ছি, কে করে দেবে বলুন, ওই জন্য বললাম একটা মেয়ের দরকার, দেখেছেন।
এখন যা করে দেয় সেটাই নিতে হবে, খারাপ করলে খারাপই নিতে হবে।
খারাপ করবো কেন সেটা হচ্ছে কথা।
দেখুন তো ঠিকঠাক হয়েছে? হ্যাঁ চলুন, চলে যাবে। জানালা বন্ধ করুন।
আমার মনে হয় আশেপাশে কোথাও বিয়ে আছে জানেন, যার কারণে এত গান বাজনা বাজছে। আপনাদের সাথে দুটো ভালো করে কথা বলবো তাও না, জানি না অনেক গান টান বাজছিল তো কপিরাইট আসবে কিনা সেটাও তো ভয় লাগে। কপিরাইট এলে কী হয় জানেন তো, আবার নতুন করে আমাকে ভিডিও আপলোড করার পর আবার নতুন করে দিতে হয়, এটা হয়ে যায় মুশকিল। এখানে দাঁড়িয়ে আছি, হাজব্যান্ড গেটে তালা দিয়ে দিল। আর কত সরস্বতী ঠাকুর এখনও বিক্রি হয়নি, আপনাকে দেখায়। ওরা হয়তো করেছিল, ভাবছিল কেউ নেবে, কিন্তু কেউ নেয়নি। আপনাকে আমি দেখাই, দাঁড়ান।
অনেকে নিয়ে যায় তো শেষ সময়।
অনেকগুলো বিক্রি হয়নি, মানে যারা অ্যাডভান্স দেয়নি ওরা ভাবে না অনেকে আছে শেষ মুহূর্তে অ্যাডভান্স করবে, তারা।
দেখবেন বন্ধু বান্ধবদের ঘরে যেতে ভালো লাগে, তারপরে আবার যদি নিমন্ত্রণ থাকে তো আরও ভালো লাগে। তবে জানেন তো, খাওয়াটা বড় কথা নয়, গিয়ে বসিয়ে জমিয়ে আড্ডা গল্প এটাই বেশি ভালো লাগে।
বন্ধুরা আমরা পৌঁছে গেছি, তো চলুন ঘরে যাই। এইদিকে জানেন প্রচুর নতুন নতুন ফ্ল্যাট তৈরি হচ্ছে, তবে রাস্তাটা খুব ছোট। কত হবে গো?
দশ ফিট তো হবে,
গাড়ি ঢুকলে ব্যাক, মানে এই দিক থেকে গাড়ি যাবে ওই দিক থেকে গাড়ি আসবে, খুব মুশকিল হয়ে যাবে, আটকে যাবে।
আট ফিটের রাস্তা।
আপনাকে রাস্তাটা দেখা, দেখছেন কত ছোট রাস্তা। এই যে ছোট,
তবে জানেন তো এই দিকে আমার মাঝে মাঝে আসা হয়, কেন এই দিকে আমার বন্ধু বান্ধব কিন্তু প্রচুর আছে। সব দিন ভিডিও করা হয় না।
ওই যে এখানে দেখুন রাস্তাটা আমি বোঝাতে পারছি কত ছোট রাস্তা। মানে ওই দিক থেকে ওই দিক থেকে যদি একটা গাড়ি আসে আর এই দিকে একটা গাড়ি, দুটো গাড়ি যেতে পারবে না, এতটাই ছোট। সামনে হলো রেলওয়ে স্টেশন, আপনাকে ট্রেনও দেখিয়ে দেবো, একদম ট্রেন দাঁড়িয়ে আছে। তবে এই দিকে স্টেশনে বেরোবার রাস্তা নেই। জানেন, যাই বলুন শাড়ি টাড়ি মেখলা চাদর পরার অভ্যাস চলে গেছে। ওই কিছুক্ষণ ঘরে পরে রাখলাম ওইটাই ভাল লাগে, এই পরে সারাদিন থাকা। আপনাকে একবার ট্রেনটা দেখিয়ে দেবো। হ্যাঁ, কত সুন্দর সুন্দর বাড়ি, বাড়িগুলো দেখছেন? মানে এখানে যদি কারো ঘরে আগুন লেগে যায় তাহলে দমকল দমকল ঢোকার জায়গা নেই, দেখেছেন? দমকল ঢুকবে কী করে এত ছোট রাস্তাতে? দেখুন সুন্দর সুন্দর বাড়ি। আপনাকে তো মিক্স আর প্রচুর নতুন নতুন বাড়ি তৈরি হচ্ছে, প্রচুর। ওই দেখুন ট্রেন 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 দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন?
ওই যে বন্ধুরা, লিফট নেই, সিঁড়ি দিয়ে উঠতে হবে, বুঝেছেন? মনে হয় লাইট নাই,
অ, কলিং বেলটো হা আছে, কলিং বেলটো অলপ জোৰে দিব লাগে।
কারেন্ট কারেন্ট নাই নাকি? কারেন্ট নাই?
জোরে দিব লাগে। আচ্ছা, ও হ্যাঁ
ও চটি খুলি আহিব নাকি?
হ্যাঁ হ্যাঁ,
নালাগে, আহক, ঠাণ্ডা আহক,
না ঠিক আছে ঠিক আছে, খুলে দাও।
প্রথমে এসে দুইজনে ফটো তুলে নিলাম। আপনারা এর আগে দেখেছেন নিশ্চয়ই, এইখানে আমি বহুবার এসেছি। আর আমার হাজব্যান্ড আর ওই ভদ্রলোক দুইজন মিলে গল্প জুড়েছে, সাথে আছে ভদ্রলোকের ছেলেও, সেও অনেক পুরনো পুরনো গল্প বলছে। তবে আমরা অনেক জায়গায় ইনার সাথে সাথে ট্রান্সফার হয়ে হয়ে গেছি, সেই জন্যে আমাদের ভালোবাসাটা বলতে পারেন এখন অবধি ওই রকমই আছে।
ঘর থেকে কি সুন্দর স্টেশন দেখা যায়,
অ, ধুনীয়া।
মানে ট্রেন আহে যাহে আপনি গম পাও না?
গম পাওঁ, খালি মন কৰা নাযায় আৰু।
হ্যাঁ,
মন কৰা নাযায়। কি, প্ৰথম যেতিয়া আমি আহোঁ, ইয়াতে ঘৰ বনাওঁ, এইবিলাক ঘৰ নাছিল না, এইবিলাক ঘৰ নাছিল, ধুনীয়াকৈ এলাউন্সটো শুনা পাইছিলোঁ।
ও আচ্ছা, ও মানে আহে না, না মানে ধাক্কা খায়, মানে কম আহে, আহে কি একদম না না আহে?
এতিয়া নোপোৱা হ'লো। নাই নাই, এতিয়া নাহে। আগতে এই ঘৰ চৰবিলাক নহওঁতে আহিছিল।
ও আচ্ছা,
আপনাদের আমি একটু বলে দিই বাংলাতে। আর বলছিল যে এই সামনে তো রেলওয়ে স্টেশন, তো বলছিল আগে যখন অ্যানাউন্স করতো তখন পুরো পরিষ্কার কথা শোনা যেত, কিন্তু এখন যেহেতু ঘরবাড়ি হয়ে গেছে এখন একদমই আসে না। তো চলুন আর এদের ঠাকুর ঘর আপনাকে দেখাই। দেখুন, এইটা হলো ঠাকুর ঘর। ছোট্ট ব্যালকনি, ব্যালকনি থেকেই বানিয়েছে, অল্প ব্যালকনিটা একটু ছোট করে দিয়েছে।
ব্যালকনি একটাই, ব্যালকনি একটাই।
আমাৰ এই এই ড্ৰয়িং ৰুমটো ইমান ডাঙৰ নকৰি বেলকনিটো ইমান দীঘলীয়া দীঘলীয়া কৰালে ভুল হৈছে আমাৰ।
হ্যাঁ ভুল হয়েছে, ইয়াতো হয়ে যাব, অলপ খরচা লাগিব, হয়ে যাব।
অঁ, হ'ব লাগিব।
ইন্টেরিয়ারকে ডাকিলে করিয়ে দেবো।
মই ইফালে বহো না।
অঁ,
খৰচা হয় না, এমনি মানুহ বেড়াইতে যাইতে কত পয়সা খরচা করে
হ্যাঁ হুম
না সময় কত লাগে? আধা ঘন্টা লাগে।
লাগে না গাড়ি।
তো ফোন এই যে ছোট্ট ছোট্ট, এই
আমি কিন্তু আমি কিন্তু খেৰৰ কাঠি ইউজ কৰোঁ।
আচ্ছা।
যে।
আমাৰ এইটো
তো বন্ধুরা, এই হলো আমার বান্ধবীর মেয়ের মেয়ে, আর এত চঞ্চল, ছোট্ট দুই মাসের বয়স, কিছুতেই ঘুমাবে না জানেন, কিছুতেই ঘুমাবে না। খালি ওর মাকে এদিক ওদিক দেখে দেখছে। ওর মা এখন খাবার খাচ্ছে, তো সেই জন্য আমি একটু কোলে নিয়ে ঘুম পাড়াবার চেষ্টা করছি, কিছুতেই ঘুমাবে না। এখন ও উঠেছে দিদার কোলে, ও দিদাকে ভীষণ চিনে গেছে। এ যদি বাচ্চাটা চলে যায় নিজের বাড়ি, তখন ওদের কত খারাপ লাগবে জানেন। সারাক্ষণ এদের বাচ্চাটাকে নিয়েই কেটে যায়।
ধনু ধনু
কি নাম? ধনু। ধনু
ঘরে ডাক নাম, ডাক নাম
আমি আমি ঘৰত ধুনু বুলি মাতো আৰু এনে মাইৰা।
ধনু, ভালোই আছে। কিছু কিছু আনকমন নাম থাকা দরকার।
বজলে বুকে কি কৌস্তভ বজলে এইটো কি এইটো কৌস্তভ, যিটো কৌস্তভটো এটা মণি, কৌস্তভ এটা মণি।
মণি প্রস্তুত।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে বিকেল চারটে, আর আমরা বেরিয়ে পড়েছি বিকেলে চাটা খেয়ে। চাটাও ছাড়িনি জানেন, খেয়ে এসেছি। তবে এখন খালি ঘুম পাচ্ছে, আপনাকে আর কি বলবো। তবে অনেক গল্প করেছি জানেন, বেশ ভালো লাগলো, অনেক দিন পর এরকম গল্প করলাম। তো চলুন ঘরে গিয়ে কথা বলবো। তো বন্ধুরা, আমি এখন ঘরে পৌঁছে গেছি, আর আমাদের গেটের কাছে দাঁড়িয়ে আছে একটা হরেক মাল। দেখে একটু দেখতে শুরু করলাম যে কি কি আছে।
এই স্টিলের জিনিস কি আছে? এই টিফিন কারিগুলো কত করে?
একশো টাকা।
একশো? এটা তো দুই দিন পর ভেঙে যাবে।
হ্যাঁ,
ভালোগুলো কত? ভালোগুলো কত? একই দাম?
না, চল্লিশ টাকা।
হ্যাঁ,
চল্লিশ টাকা, এগুলো বিশ টাকা করে।
তো বন্ধুরা, আসতে যখন গাড়ির থেকে নামলাম তখন দেখছি তখন দেখছি একটা হরেক মাল যাচ্ছে। তো ও হরেক মাল হরেক দাম। এটা নিল বিশ টাকা, এটা নিল পনেরো টাকা, আর এটা নিল বিশ টাকা। আর এটা এটা নিলাম আমি গোপালের জামা টামা ধুয়ে না এর মধ্যে জল ঝরতে দিলে সঙ্গে সঙ্গে জলটা ঝরে যাবে, সেই জন্য এটা নিলাম। তো এইগুলোই নিলাম। কেমন লাগলো বল জানাবেন। আর বন্ধুরা তো দেখলেনই ওই প্লাস্টিকের জিনিসগুলো। আর ওদের ঘর থেকে আমরা চলেই এলাম। ওদের ঘরে যে বাচ্চা বাচ্চা ওটা মেয়ে, ওকে নিয়েই সারাক্ষণ কেটে গেল। সবসময় ভিডিও করতে পারিনি। আর খাবার ভিডিও আমি আগেই বলেছিলাম করবো না, যেটা আমার ভালো লাগে না। তবে কি কি ছিল বলে দিচ্ছি। মাছ ছিল, মাংস ছিল, মাছ ভাজা ছিল, মাছের চাটনি ছিল, আর দুই তিন রকম ভাজা ছিল, বাঁধাকপি ছিল, একদম বাঙালিদের মতন, অসমিয়ারও বাঙালিদের মতনই খায়, খালি তেল মশলাটা কম। তো চলুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করতে একদম ভুলবেন না। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye. এই ভিডিওটা এক দুদিন পরেই যাবে, ঠিক আছে?